দাঁড়িপাল্লাতে পাপ পুণ্যের হিসাব নাপা হয় হাসরের ময়দানে।
ধানের শীষ মাউনক্কি জিনিস।
মালদা চোদ্দ পুরুষ আমাদের নাঙ্গল জাতীয় পার্টি।
এনসিপি শাপলার বদল ভাত নিক।
আমরা একটা গ্রামের দোকানে আসছি, খুব হইচই চলতেছে। দোকানে যারা বসে আছে তাদের কাছে মার্কা ভাবনা নিয়ে একটু আলোচনা করব, কে কোন মার্কা পছন্দ করে এবং কেন পছন্দ করে। ছাব্বিশে যে নির্বাচনটা হবে সেখানে কি চিন্তাধারা করছে?
আর ধানের শীষকে ভোট দেওয়া লাগবে। ধানের শীষ মাউনক্কি জিনিস, আহ যাকে আমরা বাঁচি, আমার পছন্দ ধানের শীষ।
এই যে আমরা আরেক ভাইয়ের কাছে আসছি, যে ভাই আপনি আসলে কি চিন্তাধারা, কোন মার্কা পছন্দ করতেছেন এবং কেন পছন্দ করতেছেন?
নাঙ্গল ছাড়া আমাদের জমি চাষ করবো কিভাবে?
হুম হুম
সবজি হবে, ধান হবে, শশা আবাদ করছি, জমি চাষ করছি নাঙ্গল, এই জন্য আমি নাঙ্গলে ভোট দেবো।
আচ্ছা, এই ভাইয়ের কাছে একটু শুনি, ভাই আপনার পছন্দটা কি, মানে কোন মার্কা পছন্দ করেন এবং কেন পছন্দ করেন?
দাঁড়িপাল্লা আমাদের পছন্দ। দাঁড়িপাল্লা হলো পাপ পুণ্য মাপার একটা যন্ত্র। আমরা হাসরের ময়দানে এই দাঁড়িপাল্লা না হলে পাপ পুণ্য মাপা হবে না, এই জন্য আমরা দাঁড়িপাল্লা পছন্দ করি।
এখানে এত মানুষ যে অনেক লোকজন, এরা দীর্ঘক্ষণ পর্যন্ত এখানে জেগে থাকে এবং এই যে টেলিভিশনে গান শুনে। শেষ একজন আছে, আমরা তার কাছে শুনবো যে নতুন একটা দল এনসিপি, তারা শাপলা প্রতীকটা চাচ্ছে, সেই ক্ষেত্রে কি করা যায়, মতামত কি?
আসলে এনসিপি তে শাপলা আছে, শাপলা তো জাতীয় প্রতীক, শাপলা তো দিবে না।
Yes.
তো এনসিপি শাপলার বদল ভাত নিক, সেটা ভাত মানুষ খায়, ভাত হচ্ছে সবাই জনগণ ভাত খায়, ভাত ভাত সবাই ভোট দেবে, শাপলা না নিয়ে ভাত নিক।
এই যে হট্টগোল শুরু গেল, থামান থামান ভাই, থামান, আমরা শেষ করে দিব।
তোরা আবল তাবল শুরু করেছে।
নিজের মার্কার প্রতি সাফাই গাইতে গাইতে হট্টগোল। দোকানে যারা উপস্থিত ছিল সকলের কাছে তাদের মার্কা বিষয়ে চিন্তা ভাবনা শুনলাম এবং মার্কার গুণাগুণ বিশ্লেষণগুলো আমরা শুনলাম। আসলে এই ধরনের মার্কা নিয়ে চিন্তাধারা সমগ্র বাংলাদেশে অনেক লোকের আছে এবং তারা এইভাবেই চিন্তা করে, এইভাবেই ভোট দেয়।
Yes.
সকল লোকের মতামতের প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you. Goodbye.